নমস্কার বন্ধুরা, Village kitchen vlog সকলকে জানাই নতুন একটা রেসিপির সঙ্গে welcome. আজকের রেসিপিতে রেখেছি লোটে মাছের ঝোল। লোটে মাছ তো অনেকভাবে রান্না করে দেখিয়েছি, আজকে করব লোটে মাছের ঝোল। তো লোটে মাছের ঝোলটা রান্না করার জন্য প্রথমে লোটে মাছগুলো নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো ধুয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এছাড়াও এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস দেব পাতিলেবু। পাতিলেবু চার ভাগের এক ভাগ টুকরো করে নিয়ে সেই রসটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দেওয়ার ফলে কি হবে, এর মধ্যে যে গন্ধটা থাকবে সেই গন্ধটাও অনেকটা কেটে যাবে। আর এছাড়াও এই লোটে মাছগুলো কিন্তু শক্ত থাকবে, ভাঙবে না। তো এইভাবে লোটে মাছগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়ো। তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। চালের গুঁড়োটা গতদিন আমি কোট করে নিয়েছিলাম, কিন্তু এবার আমি মাখিয়ে নিলাম সরাসরি। তো এইভাবে চালের গুঁড়ো মাখিয়ে নেব একদম আলতো হাতে, বেশি জোরে জোরে প্রেস করে মাখাবো না। তো আলতো হাতে চালের গুঁড়োটা ভালো করে মাখিয়ে এইভাবে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেবো মাছটাকে। কিছুক্ষণের জন্য এই চালের গুঁড়ো মাখা মাছটাকে রেখে দেব। এবার চলে যাব পরবর্তী উপকরণে। কি কি উপকরণ প্রয়োজন হচ্ছে, এখানে নিয়েছি একটা টমেটো কুচি করে, নিয়েছি রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি ছোট্ট ছোট টুকরো করে, এছাড়াও আদা নিয়েছি, সেটা এখানে দেখানো হয়নি। এরপরে সোজা চলে যাব কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেব। আমি যে কোনো রান্নাই কিন্তু সর্ষে তেলে করতে বেশি পছন্দ করি, তো তোমরা চাইলে এখানে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারো। এরপরে তেলটা কিন্তু ভালো করে হিট করে নেব। তেলটাকে ভালো করে হিট করে নিয়ে তার মধ্যে লোটে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তেলটা যদি খুব ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু লোটে মাছগুলো ভেঙে যাবে না, আর তেলটা যদি কম গরম হয় তাহলে কিন্তু লোটে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এইভাবে সমস্ত লোটে মাছগুলো ভালো করে ডিপ ফ্রাই করে নেব।
দেখতেই পাচ্ছ মাছগুলো এক সাইড কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার উল্টো সাইডে উল্টো দিলাম। এবার কিন্তু আমার মাছ ভাজা কমপ্লিট একবারে। তো এবার এই মাছগুলোকে তুলে নেব। আর মাছগুলোকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমন ফ্রাই করা হয়েছে। দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে কিন্তু মাছগুলো। তোমরা যদি কেউ চাও এরকমভাবে লোটে মাছ ফ্রাই গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারো। অনেক সময় অনেকে ডালের সঙ্গেও খেয়ে থাকে, তো এইভাবেও কিন্তু খেতে পারো। তো এরপরে বাকি মাছগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। লোটে মাছগুলো কিন্তু দেখো একটুও ভেঙে যায়নি, পুরো গোটা গোটা একদম আছে। আর দেখো কতটা ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে। চালের গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু ভালোই ক্রাঞ্চি হয়েছে। এটা ফ্রাই করে এমনিভাবেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এই পরবর্তী মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকেও আমি তুলে নেব। পরে চলে যাব লোটে মাছের ঝোল রান্না করতে। যেভাবে প্রতিদিন ফোড়ন ব্যবহার করি ঠিক একই প্রসেসে আমি ফোড়নগুলো এক এক করে ব্যবহার করে নিলাম। এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম প্রথমে। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিলাম কেটে রাখা রসুনগুলো। রসুনগুলোও দেখো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এছাড়াও নিয়েছি আদা। আদাটাও কিন্তু ওই একইভাবে লম্বা লম্বা করে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। তো আদা, রসুন, পেঁয়াজ ভালো করে এখন আমি ভেজে নেব। এইগুলো ভাজার পরেই আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এখন ভালো করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে, মানে একটু গলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু ভেজে নেব। টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি খানিকটা জল দিয়ে দিলাম এখানে। এবার কিন্তু জল দেওয়ার পরে আমি পরবর্তী যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলোও এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, জিরে গুঁড়ো ব্যবহার করছি, এছাড়া সামান্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। লোটে মাছের ঝোলটা কিন্তু আজকে একটু ঝাল ঝাল তৈরি করব, তার জন্য লঙ্কাটা একটু বেশি ব্যবহার করছি। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো।
দেখো এখানে আমার টমেটোগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। তো এখন আমি ঝোলের জন্য জল ব্যবহার করলাম। যতটুকু ঝোল প্রয়োজন আমি কিন্তু ততটা জল ব্যবহার করে নিয়েছি। আর যেহেতু ঝোল বানাবো একটু জল বেশি দিয়েছি। তো এখন ঝোলটা ফোটার অপেক্ষায় থাকলাম। ঝোলটা ফুটে এসেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা লোটে মাছগুলো দিয়ে দেব। লোটে মাছগুলো দিয়ে কিন্তু খুব একটা বেশি নাড়াচাড়া করব না, লোটে মাছটাকে এইভাবেই রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর বাকি রান্নাটাও কিন্তু একইভাবে করে নেব। লোটে মাছটা দেওয়ার পরে কিন্তু খুব একটা জাল করার প্রয়োজন নেই। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা হচ্ছে বিলাতি ধনে পাতা, আমার কাছে এটাই ছিল তার জন্য এটাই আমি ব্যবহার করছি। এছাড়াও দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। তো এগুলো দিয়ে একটুখানি মিশিয়ে নিলেই আজকে কিন্তু তৈরি হয়ে যাবে আমার লোটে মাছের ঝোল রেসিপিটা। এবার আমি নামিয়ে নেব একটা বলে। তো দেখো লোটে মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। আর লোটে মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, একটাও এদিক ওদিক হয়নি, যেমন গোটা গোটা ছিল ঠিক তেমনই আছে। লোটে মাছটা কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু লোটে মাছের ঝোল বানাচ্ছি আজকে। তো আজকের এই লোটে মাছের ঝোল রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। আর যদি কোনো বন্ধু নতুন থেকে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা পুরো ভিডিওটা দেখলে সেই সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।